আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছিল তেইশতম রোজা, তেইশতম সেহরি। সবাইকে রামাদান মোবারক। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি খাওয়া দাওয়া করছিলাম মুরগির গোস পাতা কফি দিয়ে রান্না করা, যে তরকারিটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, এবং সাথে ছিল কি করলা ভাজি। করলা ভাজিটা আমাদের পরিবারের সবার অনেক পছন্দ, বিশেষ করে আমার বাবার তো অনেক বেশি পছন্দ। ওরে বাবা, করলা ভাজি করে তার যদি তার জন্য যদি না রাখা হয় তাহলে তিনি তো পুরো বাড়ি মাথায় উঠায় নেবে। আর সাথে তো ছিল পেঁয়াজু, যেটা আমার পছন্দের। তো আমি খাওয়া দাওয়া করছিলাম। আমার কাছে তরকারিটা এত পছন্দ হয়েছিল যে আমি আবারও দ্বিতীয়বার ভাত নিয়েছিলাম খাওয়ার জন্য। আর খাওয়া দাওয়া করে তো আমি আর নড়তে পারতেছিলাম না। তো আশা করি সবাই ভালো আছেন, সবার দিনকাল ভালো যাচ্ছে, রোজা, সেহরি, ইফতার সবারই ভালো যাচ্ছে। আমার তো এবার অনেক ভালো গিয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আর আর কয়টা দিন আছে, রমজান তো চলে গেল, আর একটা সপ্তাহ তারপরে ঈদ এসে পড়বে। দেখতে দেখতে রহমতের মাস শেষ। তো আমরা যারা আল্লাহর বান্দা আছি তারা আল্লাহর কাছে অবশ্যই নিজেদের গুনাহ খাতা মাফের জন্য দোয়া চাইবো, নিজেদের পাপের জন্য ক্ষমা চাইবো, নিজেদের দুঃখ কষ্ট থেকে নাজাত চাইবো। আল্লাহ দয়ালু, আল্লাহ সবার দুঃখ কষ্ট দূর করে দেন। আসলে আমাদের অনেক সময় অনেক রকমের বিপদ দিয়ে দেয়, আবার সময় হলে তার ইচ্ছে হলে তার তাকে খুশি করতে পারলে সে অবশ্যই সেখান থেকে আমাদের উদ্ধার করবে। তো আমি গতকালকে ছিল একটা কদরের নামাজ ছিল। কদরের নামাজ তো বিশ রোজার পরে প্রতিটা জোর রাতে বেজোর রোজার সময় হয়। তা আমি গতকাল রাত্রে রাতে নামাজ পড়েছিলাম, কোরআন শরীফ পড়েছিলাম। তো আবার কোরআনটাও খতম হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর কি আল্লাহর কাছে এতটুকুই চাওয়া যে আল্লাহ আমার সমস্ত দুঃখ মাফ করে দেখ। তো আল্লাহ পাক সবার চাওয়া পূরণ করুক। আমি আল্লাহর কাছে কিছু চাইলাম, কি আর চাইবো? আমি আমার বাবুটার সুস্থতা চাইলাম যে আসবে খুব শীঘ্রই, যাকে আমি আল্লাহর কাছে অনেক চাওয়ার পরে প্রায় সাড়ে বছর চার বছর সংসার এরপরে পাওয়া, আল্লাহ রহমত করেছে, এখনও আলহামদুলিল্লাহ সুস্থ আছে। ছয় মাসে পড়েছে, খুব শীঘ্রই এসে পড়বে, আর দুই তিন মাসের ব্যাপার। তো আল্লাহর কাছে অনেক দোয়া চাই ও সুস্থতার জন্য। আসলে আমার অনেক সমস্যা তো, আমার এর আগে একটা টিউবের অপারেশন হয়েছিল, তো একটা টিউব নেই, এটা শুধু এক টিউবের হঠাৎ করে কনসিভ হয়ে গেল। একসময় অনেক চাইছি, তখন হতো না, আল্লাহর কাছে অনেক চাইতাম, কিন্তু এখন হঠাৎ করে এক সময় হয়ে গেল। আল্লাহ আসলে কখন কার উপর রহমত দেয় এটা আসলে কেউ বলতে পারে না, এটা আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। তো আল্লাহ যেহেতু আমার উপর রহমত করেছে, তো আমি তার চমৎকারে খুব বিশ্বাসী। আশা করি সব মেয়েদের আল্লাহ এই ধরনের সুখ দান করুক। আসলে মেয়েদের আর কি চাওয়া থাকে, একটা ভালো স্বামী আর সাথে একজন সন্তান, এর চেয়ে আর বেশি চাওয়া বা পাওয়া আর কি হতে পারে। তো আল্লাহ সবাইকে এই এই সুখটুকু দান করুক, সুস্থ রাখুক সবাইকে, সবার মনের আশা পূরণ করুক। এই রমজান মাসে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসলে আমাদের হাতে তো আমাদের ভাগ্যটা নেই, ভাগ্যটা আল্লাহর হাতে, তো আমরা আল্লাহর কাছেই চাইবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।